এবার স্বৈরাচারী হাসিনার পৈতৃক ভিটাতেই একেবারে ঘাঁটি গেড়ে বসলেন জামায়াত আমির ড শফিকুর রহমান। আর হাসিনার দুর্গে হানা দিতেই চোখের পলকেই পল্টি মারল গোপালগঞ্জবাসী। যেই গোপালগঞ্জকে শেখ হাসিনা নিজের পৈতৃক সম্পত্তি আর অভেদ্য দুর্গ মনে করতেন, গতকাল সেখানেই তাসের ঘরের মতো ভেঙে পড়ল তার অহংকার। পাপ যে বাপকেও ছাড়ে না, এই প্রবাদটি যেন গতকাল জীবন্ত হয়ে উঠল গোপালগঞ্জের মাটিতে। ১৭ বছরের ইটের জবাব আজ পাথর দিয়ে পাচ্ছেন ভারতে পলাতক স্বৈরাচারী হাসিনা। নিজের সাজানো বাগানে অন্যের দাপট দেখে কেঁদে বুক ভাসানো ছাড়া আর কোনো রাস্তাই খোলা নেই তার সামনে। রাজনীতির মাঠে লুডু খেলার ছক্কা যে কখন কার পক্ষে পড়ে তা আগে থেকে বলা মুশকিল। ঠিক যেমনটি ঘটল গতকাল, অর্থাৎ ২০২৬ সালের ২৮শে জানুয়ারি তারিখে। গত দেড় যুগ ধরে গোপালগঞ্জ ছিল আওয়ামী লীগের একদম নিজেদের ঘাঁটি। শেখ হাসিনা ভেবেছিলেন এই মাটি কেবল তার একার, আর এখানে অন্য কোনো দলের টিকিটিও দেখা যাবে না। গত ১৭টি বছর ধরে তিনি জামায়াতে ইসলামীকে ধুয়ে মুছে সাফ করে দেওয়ার জন্য এমন কোনো ফন্দি ফিকির নেই যা হাসিনা করেননি। যুদ্ধাপরাধের তকমা দিয়ে শীর্ষ নেতাদের দড়িতে ঝোলানো থেকে শুরু করে হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে দলটিকে একেবারে ভ্যানিশ করে দিতে চেয়েছিলেন। তিনি হয়তো ভেবেছিলেন জামায়াত নেতাদের নিথর দেহ ফেলে দিলেই সব ঝামেলা চুকে যাবে আর জামায়াতের নাম নিশানা কেউ মনে রাখবে না। কিন্তু তিনি ভুলেই গিয়েছিলেন যে সিমেন্ট দিয়ে বিল্ডিং বানানো যায়, কিন্তু মানুষের মন বানানো যায় না। গতকাল সেই গোপালগঞ্জের বুকেই যখন জামায়াত আমির ড শফিকুর রহমান বীরের বেশে ঢুকলেন, তখন প্রমাণ হয়ে গেল যে হাসিনার ১৭ বছরের সাজানো নাটক আসলে সুপার ফ্লপ সিনেমার মতোই মুখ থুবড়ে পড়েছে। বিষয়টি আদতে হাসিনার জন্য হাড়ে হাড়ে টের পাওয়ার মতো এক জ্বালা। যে দলটিকে তিনি তুড়ি মেরে উড়িয়ে দিতে চেয়েছিলেন, গতকাল সেই দলের প্রধানই তার বাড়ির উঠানে দাঁড়িয়ে হাজার হাজার মানুষের স্লোগানে মাঠ গরম করেছেন। গোপালগঞ্জকে হাসিনা বানিয়েছিলেন এক প্রকার ভিআইপি জোন বা মগের মুল্লুক, যেখানে ভিন্ন মতের কেউ ঢুকলেই তাকে সাইজ করা হতো। বিএনপি বা জামায়াতের নাম মুখে আনাও ছিল সেখানে জানের ঝুঁকি। স্থানীয় আওয়ামী লীগ নেতারা এমন এক ভয়ের রাজত্ব কায়েম করেছিল যেখানে সাধারণ মানুষ টু শব্দটিও করতে পারত না। অথচ সময়ের কি অদ্ভুত খেলা দেখুন, গতকাল সেই দুর্গেই জামায়াতের রাজকীয় এন্ট্রি হল। হাসিনার সেই দম্ভ আর গরম আজ গোপালগঞ্জের ধুলোয় মিশে গেছে। আদেশ শোনানোর সময় যেই পৈশাচিক মজা পেতেন, আজ ভারতে বসে নিজের দুর্গের এই হাল দেখে নিশ্চয়ই সেই মজার উল্টো পিঠের ঝাল তিনি টের পাচ্ছেন। সবচেয়ে বড় ফ্যাক্ট বা ঘটনা হল হাসনাত আবদুল্লার বিষয়টি। আমাদের নিশ্চয়ই মনে আছে ২০২৪ সালের ৫ই অগস্টের ঠিক পরের ঘটনা। তখন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ গোপালগঞ্জে গেলে তার ওপর কি ভয়াবহ হামলা চালানো হয়েছিল। তাকে এবং তার সঙ্গীদের জীবন বাঁচাতে সেদিন সেনাবাহিনীর ট্যাঙ্কে চড়ে এলাকা ছাড়তে হয়েছিল। সেই ফুটেজ তখন ভাইরাল হয়েছিল সারা দেশে। অথচ গতকাল সেই একই হাসনাত আবদুল্লার জোটের প্রধান নেতা হিসেবে জামায়াত আমির যখন গোপালগঞ্জে পা রাখলেন, তখন চিত্রটা ছিল পুরো উল্টো। কোনো ট্যাঙ্ক নয়, বরং ফুলের পাপড়ি ছিটিয়ে তাদের বরণ করে নেওয়া হলো।
যেদিন যারা হাসনাতকে ধাওয়া করেছিল, গতকাল তারা হয় গর্তে ঢুকেছে, না হয় ভোল পাল্টে সমাবেশে এসে হাততালি দিয়েছে। জামায়াত আমিরের এই সফর কেবল একটি জনসভা ছিল না, এটি ছিল একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা। তিনি তার বক্তব্যে পরিষ্কার করে বলেছেন, আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, আমরা ইনসাফে বিশ্বাসী। তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা দিলেন, গত ১৭ বছর যারা জুলুম করেছে তাদের বিচার হবে আইনের মাধ্যমে, কিন্তু কোনো নিরপরাধ মানুষকে হয়রানি করা হবে না। এই একটি তথ্য বা মেসেজ গোপালগঞ্জের সাধারণ মানুষের ভয়ের বরফ গলিয়ে দিয়েছে। কারণ গোপালগঞ্জের সাধারণ মানুষ এতদিন আওয়ামী লীগের লোকাল মাস্তানদের ভয়ে তটস্থ ছিল। জামায়াত আমিরের এই ইনক্লুসিভ পলিটিক্স বা সবাইকে নিয়ে চলার ঘোষণা তাদের সাহস জুগিয়েছে। পরিসংখ্যান বলছে, গোপালগঞ্জের ৫টি আসনেই এতদিন আওয়ামী লীগ একছত্র আধিপত্য বিস্তার করে রেখেছিল। কিন্তু গতকালের সমাবেশে মানুষের ঢল প্রমাণ করে যে সেই ভোট ব্যাংক এখন আর হাসিনার পকেটে নেই। জামায়াত এবং এনসিপির এই জোটবদ্ধ শক্তি গোপালগঞ্জের রাজনৈতিক সমীকরণ পুরোপুরি বদলে দিয়েছে। এতদিন বলা হতো গোপালগঞ্জ মানেই নৌকা, কিন্তু গতকাল সেই মিথ বা ভুল ধারণা ভেঙে চুরমার হয়ে গেছে। এখন একটু তথ্যের দিকে তাকানো যাক। শেখ হাসিনা নিশ্চয়ই ভারতে বসে এই খবর পেয়েছেন। তার নিজের জেলা, যেখানে তার বাবার কবর, যেখানে তার বাড়ি, সেই টুঙ্গিপাড়া আর কোটালীপাড়ার মানুষও যে এভাবে পোল্টি মারবে তা হয়তো তার গোয়েন্দা রিপোর্টেও ছিল না। গতকাল গোপালগঞ্জের বাতাসে যখন জামায়াতের স্লোগান উঠছিল, তখন সেটা কেবল আওয়াজ ছিল না, সেটা ছিল ফ্যাসিজমের কফিনে শেষ পেরেক। হাসিনা ভেবেছিলেন গোপালগঞ্জ হবে তার রিটায়ারমেন্টের জায়গা বা সেফ এক্সিট, কিন্তু জামায়াত সেখানে পতাকা উড়িয়ে সেই দরজাও পার্মানেন্টলি বন্ধ করে দিল। গোপালগঞ্জের সাধারণ মানুষের সাইকোলজি বা মনস্তত্ত্ব বুঝলে দেখা যায়, তারা আসলে ক্ষমতার পূজারী নয়, তারা ছিল জিম্মি। এতদিন স্থানীয় এমপি আর মন্ত্রীরা তাদের ব্যবহার করেছে। গতকাল জামায়াত আমির ড শফিকুর রহমান তাদের সেই জিম্মি দশা থেকে মুক্তির বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, এই দেশ কারো বাপের সম্পত্তি নয়, এই দেশ সবার। এই কথাটি গোপালগঞ্জের খেটে খাওয়া মানুষের মনে গেঁথে গেছে। ফলে যেই মাস্তানরা এতদিন দাপট দেখাত, তারা এখন এলাকা ছাড়া অথবা চুপসে গেছে। তারা বুঝল যে তারা এতদিন বোকার স্বর্গে ছিল না, বরং তারা ছিল খাঁচায় বন্দী। ভয়ের চোটে যাকে মাথায় তুলে রাখতে হতো, আজ সেই ভয় নেই। হাসিনা হয়তো ভারতে বসে ভাবছেন, আমার নিজের এলাকার মানুষ আমার সাথে বেইমানি করল। কিন্তু আসল সত্য হল, গোপালগঞ্জের সাধারণ মানুষ বেইমানি করেনি, তারা আসলে মুক্তি পেয়েছে। তারা এতদিন আওয়ামী লীগের লোকাল মাস্তানদের ভয়ে তটস্থ ছিল। জোর করে মিছিলে নেওয়া হতো, জোর করে স্লোগান দেওয়ানো হতো। আজ যখন সেই জোর জবরদস্তি নেই, তখন তারা তাদের মনের কথা খুলে বলছে। তারা প্রমাণ করে দিয়েছে যে হাসিনার প্রতি ওই তথাকথিত ভালোবাসা আসলে হাতে গোনা কয়েকজন সুবিধাবাদীর তেলবাজি, যা ক্ষমতা যাওয়ার সাথে সাথেই হাওয়া হয়ে গেছে। আওয়ামী লীগের সেই সব নেতারা যারা ভাবত গোপালগঞ্জ তাদের পার্সোনাল প্রপার্টি, তাদের সেই অহংকার আজ চুরমার হয়ে গেছে। পাবলিক যে তলে তলে কতটা বিরক্ত ছিল তা গতকাল জামায়াতের জনসমুদ্রে প্রমাণ হয়ে গেল। জামায়াত আমিরের এই সবাইকে নিয়ে চলার নীতি সেখানকার মানুষের ভয়ের শেকল ভেঙে দিয়েছে। তারা বুঝতে পেরেছে যে জামায়াত কোনো মারদাঙ্গা পার্টি নয়, বরং তারা দেশ গড়তে চায়। ফলে যেই মানুষগুলো এতদিন ভয়ে চুপসে ছিল, গতকাল তারাই দলে দলে জামায়াতের জনসভায় ভিড় জমিয়েছে।
আওয়ামী লীগের অবশিষ্ট নেতাকর্মীরা যারা ভাবত পুরো দেশ হাতছাড়া হলেও গোপালগঞ্জ তাদের বাপের সম্পত্তি হয়েই থাকবে, তাদের সেই দিবাস্বপ্ন গতকাল তুড়ি মেরে উড়ে গেল। তারা এখন দেখছে তাদের পায়ের তলার মাটি সরে গেছে অনেক আগেই। এখন একটু ভাবুন তো, এই মুহূর্তে বর্ডারের ওপারে ভারতে বসে শেখ হাসিনার মনের অবস্থা ঠিক কেমন হতে পারে? তিনি নিশ্চয়ই টিভির পর্দায় বা মোবাইলের স্ক্রিনে দেখছেন তার নিজের জেলায়, তার নিজের বাড়ির কাছেই উঠছে জামায়াতের পতাকা। যেই গোপালগঞ্জে তিনি কাকপক্ষীও ঢুকতে দিতেন না, গতকাল সেখানে তার চরম শত্রুরা ফুলের মালা গলায় দিয়ে ঘুরেছে। এটা তার জন্য কেবল রাজনীতিতে হেরে যাওয়া নয়, বরং এটা একটা বিশাল সাইকোলজিক্যাল প্যাদানি। তিনি হয়তো ভাবছেন তার সাজানো বাগান আজ কিভাবে অন্যের দখলে চলে গেল, বাগানের মালি আজ চেঞ্জ হয়ে গেছে। ভারতে বসে তিনি হয়তো কপাল চাপড়াচ্ছেন আর ভাবছেন 17 বছর ধরে তিনি আসলে কি করলেন। যাদের তিনি ফিনিশ করে দিতে চেয়েছিলেন তারা আজ ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে, আর তিনি নিজে আজ ফেরারি আসামি। নিজের দলের ওই গুটি কয়েক সুবিধাবাদী নেতাকর্মীর এই পোল্টি খাওয়া দেখে তিনি নিশ্চয়ই ভিমরি খাচ্ছেন। যাদের তিনি হাজার হাজার কোটি টাকা কামানোর সুযোগ করে দিয়েছিলেন, তারা আজ তাকে মনেও রাখেনি, বরং তারা নতুন ক্ষমতার সাথে তাল মেলাতে ব্যস্ত। হাসিনার জন্য এর চেয়ে বড় কষ্টের আর কিছু হতে পারে না। তিনি হয়তো কেঁদে বুক ভাসাচ্ছেন, কিন্তু সেই কান্না শোনার মতো কেউ আজ আর তার পাশে নেই। তার আশেপাশের চামচারাও এখন নিজেদের পিঠ বাঁচাতে ব্যস্ত। পাপের বোঝা যে কতটা ভারী হতে পারে তা আজ তিনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন। সবশেষে বলা যায়, গতকালের ঘটনা ছিল বাংলাদেশের রাজনীতির জন্য এক বড় শিক্ষা। যারা ভাবেন ক্ষমতা চিরস্থায়ী, তারা গোপালগঞ্জের দিকে তাকাক। 17 বছরের দম্ভ একদিনে কিভাবে ধুলোয় মিশে যেতে পারে তার জ্বলন্ত প্রমাণ এই গোপালগঞ্জ। হাসিনা সব হারিয়েছেন, কিন্তু তার সবচেয়ে বড় হার হল তার নিজের জন্মভূমির মানুষের সমর্থন হারানো। গোপালগঞ্জ এখন আর হাসিনার দুর্গ নয়, গোপালগঞ্জ এখন পরিবর্তনের দুর্গ। শফিকুর রহমানের হাত ধরে সেই পরিবর্তনের হাওয়া এখন বইছে পদ্মার পাড় ধরে টুঙ্গিপাড়া পর্যন্ত। খেলা এখন পুরোপুরি জনগণের হাতে, আর সেই খেলায় রেফারি হয়ে দাঁড়িয়েছে স্বয়ং সময়।